ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন তোমার কাছে যদি বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মা বাবা বার্ধক্যে আপনার কাছে পৌঁছবে। বার্ধক্য কি বাংলাটা কি? বার্ধক্য। সহিহ মুসলিমের একটা হাদিস বলি, তারপর কোরআনের আয়াতগুলো বলতেছি। 2551 নম্বর হাদিস, 2551। قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف ثم رغم أنف ثم رغم أنف। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক। এর মানে সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। সাহাবীগণ বললেন, মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে হতভাগা আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা, যার কাছে তার মা বাবা বার্ধক্যে উপনীত হয়। দেখেন কি বলে, যার কাছে তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে যদি ওই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাত কামাই করতে না পারে, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছে আর সে তাদের এমন সেবা করে নাই যে জান্নাত কামাই করতে পারে নাই। তুমি কেমন সন্তান হইলা যে মা বাবার মাধ্যমে তুমি জান্নাতটাই কামাই করতে পারলা না? তাই নবীজি বললেন, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। তো যাদের মা বাবা বার্ধক্যে পৌঁছে যায় তাদের ক্ষেত্রে আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দটা বলবা না। কি বলবা না? উফ শব্দ বলবা না। এটা আবার তিনটা কথা মনে রাখবো। বলেন, উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ বলবো না। আপনার আব্বা আম্মা পাশের রুমে শুয়ে আছে, শীতকাল, প্রচন্ড শীতের রাতে তাদের কাশি উঠছে, আপনি এই পাশের রুমে আছেন আর বললেন ধুর আর ভালো লাগে না, না না না, এটা বলা যাবে না, বিরক্তি প্রকাশ করা যাবে না। কেন বিরক্তি প্রকাশ করবেন না? মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে সাধারণত এক কথা বারবার বলতে পারে, এটা মুরব্বী যারা হয়ে যায় এক কথা বারবার বলতে পারে, কিন্তু আপনি বিরক্তি প্রকাশ করবেন না। কারণ ছোটবেলা আপনি একটা কথা 100 বার বলছেন, চিপস আইসক্রিম 100 বার চাইছেন, আপনার আব্বা আম্মা রাগ করে নাই কিন্তু। তা আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দটা বলবা না।
রাগ করে কখনো মা বাবাকে অভিশাপ দিবেন না। মনে রাখবেন, কেউ যদি মা বাবাকে অভিশাপ দেয়, সাথে সাথে আল্লাহ তাকে অভিশাপ দেয়। বলেন, মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়? সহিহ মুসলিমের হাদিস, 1978 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী 5018 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে। পকেটের ওস্তাদ মানে মোবাইল আর কি, হ্যাঁ, ওইটাতে আবার হাদিস পড়ে অনেকে, যদিও এটা আন্তর্জাতিকভাবে মিলবে না আপনাদের পকেটে যেটা, আর মাদ্রাসার যেটা 1978, এটা সারা ওয়ার্ল্ডে মিলে যাবে। আপনাদেরটা শুধু আপনার পকেটেই মিলবে, আর কোথাও মিলবে না। এরপরে বোনাস হিসাবে বইলা দিলাম, মিলায় নিয়েন। হ্যাঁ, এটা বলা জরুরি ছিল না, অনেকে চিপা চুপাই গিয়ে মিলায় আবার, এই জন্য বললাম আর কি। তো এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি। ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়। তাহলে এক অংশ আমি বলি, আরেক অংশ আপনারা বলেন তো, যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে, যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে। এই হাদিসে আরো কয়েকটা আসছে, ওয়ালা আনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে তার উপর আল্লাহর অভিশাপ। ওয়ালা আনাল্লাহ মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ। বেদাতিকে এক কাটা জায়গা দিয়ে দিছে আস্তানা বানানোর জন্য। বেদাতিকে বললেন আপনি এই জায়গায় একটা আস্তানা বানান, আমরা দুইজনে মিলে বেদাত সাপ্লাই করবো, আর আপনি মইরা গেলে তো হইছেই কাম, আপনার একটা মাজার বানাবো, বানানোর পরের পর যা মন চাই করবো ইচ্ছা মতো, কি নাম দিবি? কয় একটা দিমু, শেষে শুধু শাহ লাগাইলেই হবে। তো এরকম আপনি বলছেন আর কি, এক কাটা জায়গা দিয়ে দিচ্ছেন বেদাতগিরি করার জন্য। অনেক আল্লাহর ওলি আছে মাশাআল্লাহ, তাদের কবর আছে, ঠিক আছে। এখন আবার যেই সেই আপনার হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই ব্যক্তিরও আপনি কবর দিলেন, বাস তার কবরকে কেন্দ্র করে আপনি শুরু করলেন ঝামেলা, ঠিক না? ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদি, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে দেয় তার উপর আল্লাহর অভিশাপ। কি পরিবর্তন করে? জমিনের নিশানা। এই যে খুঁটি ছিল এই জায়গায় আগে, এইটুকু আপনার জায়গা, এখন খুঁটি এখানে চলে গেছে। ঘটনা কি ভাই? আপনার জায়গা তো এইটুকু। হ্যাঁ, এটা মালিকানা, এটা পাওয়ার। কি পাওয়ার? কতদিন? যতদিন পাওয়ার আছে, আবার পাওয়ার নাই, আবার এখানে এসে যাবে। এই যে জমিনের নিশানা পরিবর্তন করছে, জানায় দিবেন আল্লাহর অভিশাপ চলতে থাকবে। কি চলতে থাকবে? অভিশাপ। তো এর মধ্যে প্রথমটা হলো যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়? আল্লাহ। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দটাও বলবা না। ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র কথা বলবা, ভদ্র কথা বলবা, বিনয়ের সাথে কথা বলবা, সম্মানসূচক কথা বলবা। এক কথা যদি মা বাবা বারবার বলে তারপরেও বলবেন জি আব্বা ঠিক আছে, জি আম্মা ঠিক আছে। আসলে অনেকগুলা কথা ঠিক নাই, তাও বলবেন ঠিক আছে। অনেকগুলা কথা এমন হইতে পারে যে সঠিক না, মুরব্বী হয়ে গেছে তো একটু আপনার অসংলগ্ন কথা হয়ে যেতে পারে, বলবেন জি আব্বা, হাসি মুখে বলবেন ঠিক আছে, ঠিক আছে। তাহলে এক নাম্বার উফ বলবা না, দুই নাম্বার ধমক দিবা না, তিন নাম্বার তাদের সাথে সম্মান সূচক কথা বলবা, চার নাম্বার ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তাদের সামনে নম্র আচরণের মাধ্যমে বিনয়ী হবা, দয়ার ডানা বিছিয়ে দিবা। পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কথা, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তুমি বলবা হে আমার রব, আমার মা বাবা শৈশবে যেমন আমাকে লালন পালন করেছে, এইভাবে আপনি আমার মা বাবার প্রতি দয়া করেন, মায়া করেন। এই দোয়াটা করা, জীবনে যতগুলা দোয়া করবেন আপনার আব্বা আম্মার জন্য এই দোয়া করাটা কখনো মিস করবেন না, বলেন ইনশাআল্লাহ। আবু দাউদের হাদিস 2880 নম্বর হাদিস, 2880 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস বাকি থাকে। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া বাকি থাকে। কোন মাদ্রাসায় একটা ফ্যানের ব্যবস্থা করে দিলেন, ছাত্ররা পড়াশোনা করবে, এই যে ফ্যানের বাতাসের নিচে পড়াশোনা করতেছে, কবরে সওয়াব পাবেন। মুসাফিরের জন্য একটা কল স্থাপন করলেন আপনি, মুসাফিররা যায় যাওয়ার সময় পানি পান করে সওয়াব কবরে পাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর কাজ আছে যেগুলা দুনিয়াতে আপনার চলমান চলতে থাকবে। মানুষ ইবাদত করবে, তাদের ইবাদত করার কারণে আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যেও পুণ্য পৌঁছায় দিবেন। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, উপকারী ইলম দুনিয়ার মধ্যে রেখে যাওয়া। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি হুজুরের শুধু হাজার হাজার ছাত্র আছে, সারা শাইখুল হাদিস, মানে হুজুরের হাজার হাজার ছাত্র আছে যারা কি শাইখুল হাদিস, হাজার হাজার শাইখুল হাদিস ছাত্র। আবার অনেক শাইখুল হাদিস তো মারা গেছে, হুজুরের ছাত্র শাইখুল হাদিস যারা মারা গেছে। আবার মুফতি মুহাদ্দিস তো অভাব নাই হুজুরের ছাত্র। এই যে তারা এলেম বন্টন করতেছে, এলেমের সওয়াব আল্লাহ তাআলা হযরতের কবরেও পৌঁছায় দিচ্ছে।
আও ইলমিন ইউনতাফাউ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ চিনছেন তো? হ্যাঁ, শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাত বরকাতুহুমের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, উপকারী আলেম। 3 নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, নেককার সন্তান দোয়া করবে। সূরা লাহাবের 2 নম্বর আয়াতে কি আছে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই। বদর যুদ্ধের 7 দিন পর কাফেররা শোচনীয় পরাজয় বরণ করলো। বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার 7 দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়। এই বসন্তের রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে যায়। আবু লাহাবের সন্তানরা বাবার মৃত্যুর পর সবাই পালায়া যায়। এই বসন্ত রোগের রোগীর শরীরে যদি হাত দেই, রোগ আমাদের শরীরেও আসতে পারে, ভয়ে পালায় গেছে। বাবার লাশে হাত দেয় না। 3 দিন লাশ পইরা রইছে, পইচা গন্ধ বের হইতেছে। মানুষ খবর দিছে তাড়াতাড়ি কি করবা করো, কারণ কেউ যায় না এটার কাছে। তাদের অন্ধবিশ্বাস ছিল যে বসন্তের রোগীর শরীরে হাত দিলে এই রোগ তার শরীরেও ছড়ায় পড়তে পারে। তো পরে দুই ছেলে আসছে, আবু লাহাবের দুই ছেলে ছিল, বিখ্যাত ছেলে, উতবা উতাইবা নাম। তো এই দুইজন আসছে, আসার পর আরেকজনের মাধ্যমে বাবার লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে গিয়ে একটা গর্ত কইরা লাঠি দিয়া ধাক্কাইতে ধাক্কাইতে লাশ ওই গর্তের মধ্যে ফেলাইছে। ওই করোনা ভাইরাসের সময় যেমন কোটিপতির সন্তান হুজুরে ফোন দিয়া বলছে, হুজুর আমার আব্বার লাশটা পড়ে আছে, আমি বাইচা থাকতে হবে, আপনি মরলে মরেন বাঁচলে বাঁচেন, আব্বার লাশ নিয়ে তাড়াতাড়ি কবর দেন। বুঝেন এরকম হুজুরে বাঁচলে কি আর মরলে কি, হুজুর মানুষ তো। হ্যাঁ, এই আর কি বিষয়টা। তো আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসে নাই, কারণ ঈমান নাই, এটা নেককার সন্তান রাইখে যাইতে পারে নাই। এই জন্য নবী বললেন তিনটা জিনিস বাকি থাকে। 3 নাম্বার নেককার সন্তান, যে মা বাবার জন্য দোয়া করবে। আপনি আপনার মৃত মা বাবার জন্য যতবার বলবেন আল্লাহ তাদেরকে মাফ করেন, মাফ করেন, মাফ করেন, ওই নেককার মৃত মা বাবা যাদের আছে তাদের একটা মর্যাদা আল্লাহ বাড়ায়। একটা মর্যাদা, একবার দোয়া এক মর্যাদা, দুইবার দুই মর্যাদা, 100 বার 100 মর্যাদা। দলিল মুসনাদ আহমদ 10618 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ। আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। তো নেককার বান্দা বলে আল্লাহ আমার মর্যাদা আপনি কেন বাড়াইলেন? আল্লাহ তাআলা বলেন বিইস্তিগফারি লাক। তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, ক্ষমা প্রার্থনা করছে, যতবার তোমার সন্তান তোমার জন্য ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ ততবার জান্নাতে তোমার মর্যাদা বাড়ায় দিলাম। তাহলে কতবার দোয়া করা দরকার? মৃত মা বাবার জন্য কত দোয়া করা দরকার? আজকে ফজিলতটা জানলেন, যতবার দোয়া ততবার মর্যাদা, যত দোয়া ততবার মর্যাদা। আল্লাহ আমাদেরকে এই মৃত মা বাবার জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করবেন, সদকা 10 টাকা সামর্থ্য আছে সদকা করার আপনার, 5 টাকা আমি আমার পক্ষ থেকে আল্লাহ দান করলাম, আর 5 টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, দান করলাম, যেটাই করেন। তা আপনি এইভাবে বলবেন, আল্লাহ আমি এই জীবিত আমার পক্ষ থেকে 5 টাকা সদকা করলাম, আর এই 5 টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করলাম, কবুল হবে কিনা? নবীজি বলেছেন হ্যাঁ, এটাও কবুল হয়ে যাবে। দলিল সহিহ বুখারী 1388 নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা, হুজুর আমার আম্মা হঠাৎ মারা গেছে। আযুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, আমার বিশ্বাস আমার আম্মা যদি কথা বলতে পারতেন আমার আম্মা দান সদকা করতেন। হুজুর আমি আপনার কাছে জানতে চাই, ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মা বাবার পক্ষ থেকে সদকা করি, আমার মৃত মায়ের পক্ষ থেকে সদকা করি, সদকার এই সওয়াব আমার মৃত মা পাবে কিনা? নবীজি বললেন অবশ্যই তোমার মৃত মা, এই মৃত মায়ের পক্ষ থেকে সদকা করলে আল্লাহ তাআলা তার কবরে এই সওয়াব পৌঁছায় দিবেন। ফাহাল্লাহা আজরুন বলছে, হুজুর কোনো প্রতিদান হবে? নবী বললেন হ্যাঁ অবশ্যই প্রতিদান হবে। তাহলে মা বাবার জন্য বেশি বেশি কি করা? দোয়া করা, তাদের জন্য বদদোয়া না করা, আর মা বাবার ধমক না দেওয়া। মনে রাখবেন তাদের বদদোয়াও কিন্তু কবুল হয়, আবার দোয়াও কবুল হয়ে যায়।